আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের ফরদাবাদ মধ্যপাড়া গ্রামের কওমি মাদ্রাসা। এই হচ্ছে কওমি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ। আর এই হচ্ছে কওমি মাদ্রাসার যে মাদ্রাসা, টিনসের মাদ্রাসা, খুব সুন্দর মাশাআল্লাহ। হুজুররা এখানে উপস্থিত। তবে আজকে আমি আসছি, এটা হচ্ছে
আমরা ধৈর্য সহকারে বসি।
ইফতারি আগ মুহূর্তে, বিশেষ আজকে একটু মেহমানদারি।
খেদমতের ভাইয়েরা যে যেখানে যেটা লাগে এখানে দেন, সুন্দর করে পরিবেশন করবেন, আওয়াজ করবো না।
তো আপনারা দেখছেন কওমি মাদ্রাসার ছাত্ররা আজকে, এই কওমি মাদ্রাসার স্টুডেন্ট আজকে এখানে আছে 250 জন স্টুডেন্ট, হেফজ এবং মক্তব বিভাগ মিলে আছে 100 জনের মতো। আর এখানে যারা আছে এরা সবাই আবাসিক স্টুডেন্ট। আপনারা দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ছাত্ররা বসে আছে ইফতারের আগ মুহূর্তে। তো আপনারা সকলেই এই আমাদের ফরদাবাদ কওমি মাদ্রাসার জন্য দোয়া করবেন যেন এই কওমি মাদ্রাসা অনেক বড় মাদ্রাসায় গিয়ে দাঁড়ায়। তো বর্তমানে সবচেয়ে উন্নত ইসলামিক শিক্ষা যদি হয় সেটা আমি মনে করি এই কওমি মাদ্রাসার মধ্যেই আছে। বাংলাদেশের যে কওমি মাদ্রাসাগুলো, এই কওমি মাদ্রাসাগুলোর মধ্যে সবচেয়ে উন্নত শিক্ষা, আমি আমার মতে সবচেয়ে উন্নত শিক্ষা এখানে দ্বীনি শিক্ষা পাঠদান করা হয়। তো আপনারা দেখছেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বসে আছে ইফতারি আগ মুহূর্তে মাশাআল্লাহ। তো আপনারা সবাই এই সমস্ত ছাত্রদের জন্য দোয়া করবেন, তারা যেন বড় আলেম হয়ে এখান থেকে বের হতে পারে, হাফেজ হয়ে এখান থেকে বের হতে পারে। যান যান যান। তো এই মাদ্রাসার কিছু আংশিক কিছু বিভিন্ন যেই জায়গাগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
জায়গা করে দেন ছাত্ররা।
এটা হচ্ছে একটা কিতাব বিভাগের ভিতর সম্ভবত।
আর অল্প সময় বাকি আছে। অনেক সুন্দর করে আমাদের যারা খেদমতের ভাইয়েরা আছেন, রক্ত দেন না।
দেখছেন মাদ্রাসার সামনের অংশটুকু কত সুন্দর মাশাআল্লাহ।
রমজানের যে মাকসাদ, এই সিয়ামের যে উদ্দেশ্য, গুনাহ মুক্তি পাওয়া, গুনাহ মাফ করা।
আর সামনে মসজিদ, চলেন সামনে মসজিদটি দেখে আসি। আর পাশেই কিন্তু সুন্দর একটি ওজুর ব্যবস্থা, খুব সুন্দর খোলামেলা পরিবেশ দেখছেন মাশাআল্লাহ সুন্দর।
কিছুদিন আগে
আর এখানে সুন্দর একটি পুকুর, বেশ ভালো লাগে এখানে গোসল করতে। তো হচ্ছে বোর্ডিং, এখানে রান্না হয়। তো যাই মসজিদটা দেখাবো বলে বলছিলাম। তো এই যে চলে আসছি মসজিদের সামনে মাশাআল্লাহ, প্রস্তাবিত ভবনটি মসজিদের খুব সুন্দর এগিয়ে যাচ্ছে দেখছেন মাশাআল্লাহ। আর পাশে কিন্তু মাদ্রাসা আরো একটি ভবন আছে, সেখানেও যাচ্ছে আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে। তো মাশাআল্লাহ মসজিদটি দেখেন কত সুন্দরভাবে রূপ নিচ্ছে। আর এটা সম্ভবত হেফজোখানা, দেখেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইফতার খাবো সুন্নাত হিসাবে,
হ্যাঁ, হিফজ বিভাগ লেখা আছে।
আলহামদুলিল্লাহ, না হলেও অসুবিধা নাই।
তো মাশাআল্লাহ, তো এই সামনের ভবনটা দেখে আসি, ওটা নতুন ভবন। তো এর আগে একটা কওমি মাদ্রাসার একটা ভিডিও ছেড়েছিলাম, তখন এই জায়গাটা ডোবা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন এই জায়গাটি ভরাট হয়ে গেছে। তো সামনে দেখেন খুব সুন্দর, এগিয়ে যাই সামনের দিকে।
তারপরে 2 নম্বর বলছেন,
তো এই চলে আসছে এই ভবনের সামনে। এটা পুরো দেখছেন আপনারা, ইট বালুর তৈরি, ইট সিমেন্টের তৈরি। এটা কি বিভাগ ভাইয়া? এটা কি বিভাগ? নাজেরা বিভাগ, মক্তব বিভাগ। তো এই মক্তব বিভাগের সামনে মাশাআল্লাহ দেখেন ছোট্ট একটা আম গাছে এখন যেভাবে ধরে আছে মাশাআল্লাহ। দেখেন এটা কলবের চারা দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। তবে সুন্দর আম ধরে আছে। তো এই আমগুলো যেন পরিপূর্ণভাবে এটা হয়, দোয়া করবেন। এই যে মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। তবে বোঝা যায় গাছগুলো বেশ ভালো যত্ন নেয়, যে দেখেন এগুলোর মাধ্যমে তারা গাছের খাবার দেওয়া হয়েছে। এই যে যাই হোক মাশাআল্লাহ, এটাকে সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো মনে হচ্ছে এটাকে দেখে। ওইদিকে কিছু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এইটারও অবস্থা মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে একটা জাম গাছ, আর এখানেও আম গাছ, আরো কিছু সুন্দর চারিদিকে সুন্দর ভবন মাশাআল্লাহ। কোকিল ডাকছে, ওই যে কোকিলটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি না, চলে গেছে ওই যে সাইডে চলে গেছে। তো আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন এই ফারদাবাদের কওমি মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করে নেন, আমিন। আর যারা আছে স্টুডেন্ট তারা যেন হাফেজ আলেম হয়ে এখান থেকে বের হতে পারে, সবাই দোয়া করবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।